মেয়ের বাড়িতে থাকতেন মা। মায়ের অস্বাভাবিক মৃত্যু হলো সোমবার। রবিবার রাতে মেয়ের বাড়ির পুকুরে পড়ে মৃত্যু হয় বলে জানাচ্ছে পরিবার। সোমবার সকালে দেহ ভেসে উঠতে দেখেন পরিবারের লোকজন। দাঁতনের মাটি বিরুয়া এলাকার ঘটনা। পুলিশ জানাচ্ছে, মৃতের নাম বিনা পানি পাত্র, বয়স 68 বছর, বাড়ি শামসারা এলাকায়। পরিবার সূত্রে খবর, মেয়ে শিবানী দাসের বাড়িতে গত 2 মাস ধরে ছিলেন বিনা পানি। মৃতের জামাই জানাচ্ছেন, কয়েকদিন ধরে মানসিক সমস্যা দেখা গিয়েছিল, বাড়ি থেকে পালিয়ে যেতেন। রবিবার রাতে খেয়ে শোয়ার পর রাত 9টা নাগাদ আর বাড়িতে দেখতে পাওয়া যায়নি। তারপর খোঁজ শুরু হয়। সোমবার সকালে পুকুরে দেহ দেখতে পাওয়া যায়। এদিন দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ।
বিনা পানির বাড়ি সামসারা।
করেছিল?
এই তো আগে এমনি মাথা প্রবলেম ছিল, পালিয়ে যাচ্ছিল মাঝে মাঝে। আর কালকে সন্ধ্যাবেলায় মানে শ্বশুর শাশুড়ি ওর মেয়ে তিনজনে সবাই একসঙ্গে খেয়েছে। 8টার আগে মানে রুটি হয়ে গেছিলো, শ্বশুরমশাই রুটি খেয়েছে, শাশুড়ি আর আমার স্ত্রী ভাত খেয়েছে। ভাত খেয়ে দিয়ে ঘুমিয়েছে। আমি মানে 8টার আগে ঘুমিয়ে গেছি। আমি এসেছি 9টার দিকে। 9টার দিকে এসে দেখি শাশুড়ি যে বিছানায় ঘুমায় শাশুড়ি নাই। দিয়ে তখন আমার স্ত্রীর কাছে গেছি, হয়তো মেয়ের কাছে ঘুমিয়েছে। মেয়ের কাছে গিয়ে দেখি মেয়ে নাই, মানে শাশুড়ি মা নাই। তখন তাকে বললাম যে তোমার মা তো এখানে ঘুমায়নি, কোথায় গেল? তখন থেকে খোঁজা হচ্ছে, 9টা থেকে খোঁজা হচ্ছে। মানে 8টার আগে ঘুমিয়েছে, 9টার থেকে খোঁজা হচ্ছে।
কী নাম আপনার শাশুড়ির?
আমার শাশুড়ির মার নাম হচ্ছে বিনাপানি পাত্র।
বাড়ি কোথায়?
ওনার বাড়ি সামসারা।
এখানে কতদিন ধরে থাকতেন আপনার কাছে?
এখানে প্রায় 2 মাস হয়ে গেল।
আপনারা জানতে পারলেন কী করে পুকুরে পড়ে গেছে?
ভেসে উঠতে তো দেখলাম, আমরা তো গোটা খোঁজাখুঁজি করছি।
বাড়ি থেকে বাড়ির পুকুর?
হ্যাঁ, বাড়ির পুকুর, ঘরের পাশেই তো বড় পুকুর।
কী নাম আপনার?
আমার নাম স্বপন কুমার দাস।
আপনার স্ত্রীর নাম?
শিবানী দাস।
বাড়ি আপনাদের?
আমাদের মাটি বিরোহা।
আপনারা জানতে পারলেন কি ঘটনা জানতে পারলেন?
হ্যাঁ, ঘটনার মধ্যে ওনার একটু মাথার প্রবলেম ছিল, যখন তখন এদিক সেদিক পালিয়ে যেতেন।
হুম হুম।
15-20 দিন আগে একবার পালিয়ে গেছিলেন চকিস মাইলপুর, ওইখানে দিয়ে নিয়ে আসা হয়েছিল রাত্রে। ওই কালকে রাত্রে ঘুমিয়েছিলেন 8টা 8:30 অবধি। তারপরে যখন মামা এসে দেখেন নেই বিছানা, তারপরে থানায় ইয়ে করা হয়েছিল। আজকে সকালে পুকুরে।
কাল রাত থেকেই নিখোঁজ ছিলেন আর কি।
হ্যাঁ, 8টা পর্যন্ত।
আচ্ছা, কী নাম ওনার মারা গেছে?
ওনার নামটা ভুলে যাচ্ছি, বিনা পানি পাত্র নেই।
বাড়িটা কোথায়?
সামসারা।
এখানে কোথায় থাকতেন?
ছোটো মেয়ে জামাই কাছে।
ছোটো মেয়ের জামাইয়ের বাড়ি কোথায়?
বহরমপুরা কুণ্ডপাড়া।
কখন জানতে পারলেন আপনারা যে জল ডুবে গেছে?
ওই সন্ধ্যা 8:30, না না, জানতে আজকে ওই 12টা সাড়ে 12টার দিকে।
কোথায়, বাড়ি থেকে কতটা দূরে পুকুর?
পাশাপাশি।
কী নাম আপনার?
আমার নাম মুকুল দে।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের WBSCVT and DIT অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র 2 বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং 1 বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9547221516 অথবা 9832728877। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট। থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম 20% থেকে 45% পর্যন্ত ছাড়।
এফএমসিজি প্রোডাক্টের উপরে পেয়ে যাচ্ছেন 50% পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের উপরে থাকছে 30%, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে 30% পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা, দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে 8348830676।